আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করে যে মহান রাব্বুল আলামিন পবিত্র মাহে রমাদান মাসে আপনাদের সামনে এসে কিছু কথা বলার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারি কি তাড়াতাড়ি করতে বলেছেন না ইফতারি দেরিতে করতে বলেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারি কি দিয়ে করতেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইফতারি কি দিয়ে করতে বলেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারি দেরিতে করা কাদের অভ্যাস এ সম্পর্কে কি বলেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজাদারকে গালি দিতে নিষেধ করেছেন। রোজাদারকে যদি কেউ গালি দেয় তাহলে রোজাদার কি বলবে, এবং কেউ যদি ভুলে খাবার খেয়ে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে কিনা, এই সম্পর্কে আজকের আলোচনা। সুপ্রিয় দর্শক, চলুন আলোচনায় ফিরে যাওয়া যাক। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন রাত পূর্ব দিক থেকে আসে এবং দিন পশ্চিম দিক হয়ে চলে যায়, যখন সূর্য অস্তমিত হয় তখন যেন রোজাদার ইফতারি করে ফেলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইফতারি দ্রুত করে ফেলতে, সময় হয়ে গেলে আজানের অপেক্ষা না করে যেন ইফতারি করে ফেলে। ইফতারি দেরিতে করা ইহুদিদের অভ্যাস। এবার আসি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়ে ইফতারি করতে বলেছেন। হযরত সালমান ইবনে আমের দাবির সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা ইফতারি করো খেজুর দিয়ে, যদি খেজুর না পাও তাহলে পানি দিয়ে ইফতারি করো, কারণ পানি বিশুদ্ধ। আবু দাউদ ও আবু তিরমিজি। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারি করতেন খেজুর দিয়ে। খেজুর যদি না থাকতো তাহলে শুকনা খেজুর অর্থাৎ খুরমা দিয়ে ইফতারি করতেন, তাও যদি না থাকতো তাহলে কয়েক ঢোক পানি পান করতেন। ইমাম আবু দাউদ ও ইমাম আবু তিরমিজি। আবু তিরমিজি হাদিসটিকে হাসান হাদিস বলে আখ্যায়িত করেছেন। এবার আসি, রোজাদার ব্যক্তিকে কেউ যদি গালিগালাজ করে তাহলে রোজাদার ব্যক্তি কি বলবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমাদের মধ্যে কেউ যদি রোজাদার থাকে এবং তাকে যদি কেউ গালিগালাজ করে তাহলে সেই রোজাদার ভাই যে বা বোন যেন বলে আমি রোজাদার। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো রোজাদার ব্যক্তি যদি রোজা থেকে কাউকে গালিগালাজ করে বা মিথ্যা কথা বলে সেজন্য তার উপবাস বৃথা যাবে, সেজন্য রোজা ভেঙে ফেলে। কারণ রোজা থেকে যদি মিথ্যা কথা বলতে মিথ্যা না ছাড়তে পারো, রোজা থেকে যদি গুনাহ না ছাড়তে পারো, রোজা থেকে যদি অশ্লীল কাজ না ছাড়তে পারো, রোজা থেকে যদি অশ্লীল কাজে মগ্ন হয়ে থাকো, রোজা থেকে যদি অশ্লীল কাজ বেশি বেশি করো, তাহলে তোমার উপবাস করার কোনো, তোমার শুধু এই রোজাই রোজা হবে না, শুধু উপবাস করা হবে। আল্লাহ রাজি খুশি মতো রোজা করতে হলে মিথ্যা কথা ছাড়তে হবে। আল্লাহ রাজি খুশি মতো রোজা রাখতে হলে আল্লাহর প্রতি ইবাদত করতে হবে। শুধু রোজা রাখা নয়, পাঁচ ওয়াক্ত ইবাদত করতে হবে। রোজা রেখে আল্লাহর কাছে দুই হাত তুলে ইফতারের সময় দোয়া করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইফতারের সম্মুখীন আমার সামনে যদি কেউ দু হাত তুলে দোয়া করে, তার কোনো দোয়া আমি ফেলবো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি রোজা রেখে কোনো রোজাদার ভাইকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে, সে রোজাদার ভাই যেন বলে আমি রোজাদার। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি রোজাদার ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ করে, গুনাহ ছাড়তে না পারে, মিথ্যা কথা বলে, তাহলে তার রোজা হবে না। এইবার আসি, রোজাদার ব্যক্তি যদি ভুলে খাবার খেয়ে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে কিনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের কেউ রোজা থাকা অবস্থায় ভুলে গিয়ে কিছু খায় বা পান করে, সে যেন তার রোজা পূর্ণ করে, কারণ আল্লাহ তাকে খাইয়েছেন ও পান করিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি থেকে আমরা বুঝতে পারলাম যে ভুলে কিছু খেলে রোজা ভাঙবে না। সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।